মান বের করার জন্য যেটা করা লাগবে সেটা হচ্ছে ওই যে আমাদের মানগুলো মুখস্থ থাকা লাগবে। ওয়ান, এই যে কট 60-র মান কত সেটা হচ্ছে আমাদের জানা লাগবে আর কি, ঠিক আছে। তাই কট 60-র মান কত সেটা হচ্ছে আমরা এখানে বসাই দিব। তাহলে কট 60-র মান ছিল হচ্ছে 1/√3, 1/√3, এটা ছিল কট 60-র মান, কিন্তু এখানে আছে কি কট স্কোয়ার 60, that's why মানের উপরে একটা কি হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে। নিচের ক্ষেত্রেও সেম, এখানেও কি আছে, এখানে জাস্ট 1 প্লাস কট 60, কট 60-র মান 1/√3, আর এটার উপর কট স্কোয়ার 60 ছিল দেখে একটা স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট হচ্ছে আমরা মানটা সাবস্টিটিউট করে দিছি, আর কিছু না, মানটাকে বসাই দিছি আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে 1 মাইনাস এই স্কোয়ারটা ওয়ানের উপরেও আছে, রুট থ্রির উপরে আছে, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রির উপরে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে শুধু থ্রি হয়ে যায়, কারণ স্কোয়ার রুটে কাটা চলে যায়। নিচেরটার ক্ষেত্রে একই ঘটনা, একই জিনিস, 1/3, শুধুমাত্র এখানে প্লাস হয়েছে 1 প্লাস। এখন উপরে একবার লসাগু করবো, নিচে একবার লসাগু করবো। উপরে যদি লসাগু করি, লসাগুটা হবে হচ্ছে থ্রি, আচ্ছা থ্রি মাইনাস ওয়ান, আমি আর ধরে নিলাম তোমরা লসাগু পারো আর কি, থ্রি থ্রি প্লাস ওয়ান। আচ্ছা, এরপরে যেটা হবে এখানে লিখতেছি, এই থ্রি মাইনাস ওয়ান মানে কত, টু, তাহলে 2/3, 3 প্লাস 1 তার মানে 4/3। আচ্ছা, এখন যেটা হয় ম্যাথমেটিক্সের ক্ষেত্রে উপরে যেটা আছে সেটা লিখলাম 2/3 ইন্টু, ভাগ আকারে ছিল আমি গুণ আকারে লিখতে চাচ্ছি, তাহলে নিচের টার্মটা কি হয়ে যাবে, নিচের টার্মটা হচ্ছে আমি উল্টাই দিতে পারবো, অর্থাৎ 3/4। তাহলে 3 3 কাটা, 2 দ্বারা 4কে কাটলে 2, তাহলে উপরে থাকতেছে 1, নিচে থাকতেছে 2, তাহলে এটার মান হচ্ছে 1/2।